তো মানুষ যদিও দুর্বল, কিন্তু সম্মান মোটেও কম না। দুনিয়ার সব শক্তিশালীদের বলেছি, আমার দুর্বল মানুষের সাথে যেন কোনোদিন বেয়াদবি না হয়। জিনেরা ওই কারণে মানুষের গোলামি করে, ফেরেশতারাও মানুষের গোলাম, শক্তিশালী আসমান মানুষের গোলাম, জমিন মানুষের গোলাম। বিশাল বড় সূর্য দুর্বল মানুষের গোলামি করে, মহাশক্তিশালী সব মানুষের গোলামি করে। এটা শক্তির কারণে না, একমাত্র আল্লাহর ভালোবাসার কারণে। মানুষ বড় দামি, ফেরেশতারাও শ্রেষ্ঠ না, জিনেরাও না, মানুষ শ্রেষ্ঠ। একমাত্র ইবলিস এ কথাটাকে স্বীকার করে নাই, তাও গায়ের জোরে না, যুক্তির ব্যানারে। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও আল্লাহ, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো আর আদমের মাটি দ্বারা সৃষ্টি করেছো। আগুনের গতি উপরে, মাটির গতি নিচে। উচিত তো যুক্তি বলে আদম আমাকে সেজদা করবে, আমি নত হব কেন? মালিক বলেন, সব জায়গায় যুক্তি চলে না, মালিক আর গোলামের মাঝে চলে শুধু হুকুমের আদেশ আর নিষেধ। যুক্তি যাই দাও না কেন, তবে গোলাম মালিকের সামনে যুক্তি দিলে এটা খাটে না, এটা বেয়াদবি। আর জীবনের মানুষের একমাত্র সৌন্দর্যের নাম আদব। বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। আজ খোদা খা হিমে তৌফিক আদব, বেআদব মাহরুমে গাশত আজ ফজলে রব। তো মানুষ হলো শ্রেষ্ঠ। দুনিয়াতে আসার আগেই মানুষ বড় দামি, আসার পরে মানুষ দামি হয় নাই, বরং মানুষ সৃষ্টি করার আগেই তারা শ্রেষ্ঠ। তাহলে আবার আল্লাহর রসুল বললেন, তুমি গুনাহ থেকে, হারাম থেকে বেঁচে থাকো, সম্মান বেড়ে যাবে। বলে মানুষ তো আগের থেকেই সম্মানিত, আবার সম্মান বাড়ার ব্যাখ্যা কি?
বলে গোটা দুনিয়ার মানুষের মাঝে আল্লাহর কাছে মুমিন বড় দামি, যারা মুমিন না ওরা আলাদা হয়ে গেল, ওরা দামি না। আবার সব মুমিনের মাঝে ঈমানওয়ালা আমলওয়ালা দামি, আবার ঈমান আমলের সাথে যাদের ইখলাস আছে তারা বড় দামি। এক কথায় দুনিয়ার সব মানুষের মাঝে মুমিনেরা বড় দামি, আর সমস্ত মুমিনদের মাঝে আম্বিয়ায়ে কেরাম সবাই দামি। সব নবীদের মাঝে রহমতের নবী দামি, আর সব নবীর উম্মতের মাঝে আখিরি নবীর উম্মত আমরা হলাম দামি। ফলাফল কি দাঁড়াইল? সব মাখলুকাতের মাঝে রহমাতুল লিল আলামিন শ্রেষ্ঠ, দুনিয়ার সব উম্মতের মাঝে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের মাঝেও আবার আলাদা আলাদা সম্মান। বলে আখিরি নবীর উম্মতেরা সব উম্মতের মাঝে দামি, আবার এই উম্মতের মাঝে যারা কোরআনওয়ালা ইলমওয়ালা তারা আরো দামি। সবাই ইলমওয়ালা, কয় না, এর মধ্যে আমলওয়ালারা আরো দামি। আবার আমলের মধ্যে যাদের ইখলাস আছে তাকওয়াও আছে তারা আরো দামি। তাকওয়াওয়ালাদের মধ্যেও ক্লাস আছে, ক্লাস। সর্বোচ্চ তাকওয়াওয়ালা আরো দামি। বলে কেমন? বলে আমাকে এখন ভালোবাসে আমার ঘরের মানুষ, তুই আরো বিনয়ী হইয়া আল্লাহরে রাজি করে চল, আরো দাম বাড়বে, এলাকার সবাই তোমাকে সম্মান করবে, এটা আর একটা দাম। আরো বিনয়ী হয়ে চলো, গুনাহ ছেড়ে চলো, আরো দাম বাড়বে। বলে তার পরিধি কেমন? বলে এখন তোমাকে এলাকার মানুষ ভালো জানে, একটা সময় আসবে তোমার সম্মান আল্লাহ এত বাড়াবে যে গোটা দেশের মানুষ ভালো জানবে। বুঝেননি কথা? গুনাহ থেকে বাঁচো আর আরো নিজের ছোট মনে করে চলো, আরো সম্মান বাড়বে। এখন তোমাকে গোটা দেশের মুমিনেরা ভালো জানে, সম্মান যদি বেড়ে যায় বেঈমানেরাও ভালো জানবে। এই ভালোবাসার মানদণ্ডে শাহজালাল, শাহপরান, শাহ আমানত, শাহ মখদুম, শাহ আলী, খানজাহান আলী, 360 আউলিয়া শুধু মুমিনের ভালোবাসা তারা শিখত না, হিন্দুরা পর্যন্ত তাদের নাম শুনে সম্মান করে, শ্রদ্ধা করে, এটাও সম্মান। আরো গুণামুক্ত হয়ে চলো, বিনয়ী হও। শুধু মুমিন আর বেঈমান না, আল্লাহর আলমের মধ্যে অন্য মাখলুক যদি থাকে তারাও তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। জমিনে এমনও নজির আছে, এমনও দৃষ্টান্ত আছে, আল্লাহর প্রিয় বান্দা এত দামি হয়ে গেছে, বাঘকে বলছে বাঘ দাঁড়া দাঁড়া, বাঘ দাঁড়ায় গেছে। সূর্যকে বলছে সূর্য যেখানে আছে ওখানে থাক, আমি নামাজ আদায় করব, ডুবিস না, আসরটা শেষ করি, না হয় কাজা হয়ে যাবে। সূর্য জায়গায় দাঁড়ায় গেল। কাগজের মধ্যে কি লেখা বলছে, এটা নদীর মধ্যে ফেলে দে, পানি জারি হয়ে যাবে। লেখা কথাটা পানির নদী, শুকনা নদীতে ফেলে দিল, পানির জোয়ার এসে গেল। সাপকে অর্ডার করছে, সাপ এদিকে আস, হাতের মধ্যে নিয়ে বলে তুই আমার লাঠি হয়ে ব্যবহার হবি, তো হয়ে গেল। এগুলো বুঝতে একটু কষ্ট লাগে না খুব? অনেকে বলে এটি কেমন গাঞ্জাখুরি কথা, সাপ হাতের লাঠি হয়। আচ্ছা আপনারা আমাকে বলেন তো, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, এরকম কিছু মন্ত্র শিখা কারিগর এরা সাপ নিয়া খেলাধুলা করেনি? কথা বলেন না কেন? প্রথম কথা, মানুষ দামি না সাপ দামি? মানুষ দামি না বাঘ দামি? এই কথাটা মাথায় রাখবেন। নাম্বার দুই, একটা বখাটে নামাজ নাই, ইমান নাই, আমল নাই, এই মানুষটা যদি ওর কথায় সাপ চলে, চলে না চলে না? একজন আল্লাহর প্রিয় বান্দার কথায় সাপ চলবে না কেন? বলেন, আমাকে জবাব দেন। জীবনে পণ্ডিতি তো বহু করছেন, এই প্রশ্নের জবাব দেন। গ্রাম অঞ্চলে হাল চাষ করে গরু দিয়া, এদিকে করেনি? যারা চাষি এরা কি এমএ পাস? সাধারণ মানুষ। আপনারাই বলেন, এই চাষি যখন গরুকে অর্ডার করে দাঁড়া, দাঁড়ায়নি? একটা চাষি বেনামাজির কথা যদি গরু শুনে, আল্লাহর প্রিয় গোলামের কথা শুনবে না কেন? বুঝে আসে এই কথাগুলো? এই কথাগুলো ধরে রাখবেন।
তাহলে সম্মান বাড়ার ক্লাস আছে না নাই? নদীর মাছ কথা শুনবে আপনার, এটা আপনার সম্মান। উড়ন্ত পাখি আপনার কথা শুনবে, এটা আপনার সম্মান। কুকুর আপনার কথা শুনবে, এটা আপনার সম্মান।